দর্শক, সরাসরি কারখানা থেকে বুটিকস শাড়ি পাঞ্জাবির কাপল সেট যারা কিনতে চান পাইকারি, এই ধরনের কালেকশনগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা অনলাইন ব্যবসায়ী আছেন, যারা অনেকেই ঘরে বসে ব্যবসা করতে চান রিসেলার হিসেবে, এখান থেকে আপনারা পাইকারি কিনে চমৎকার এই শাড়ি পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা ব্যবসার একটা সন্ধান পাবেন। আজকের ভিডিওতে রয়েছে আমি এইচ এম ফ্যাশন গ্যালারির সরাসরি কারখানায়, সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার মনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মনি ভাই, পূর্বে ভিডিও দিয়েছিলাম, আপনার তো ব্যবসাটাই হচ্ছে মূলত বুটিক্স ক্যাটাগরি আইটেমগুলো নিয়ে নাকি?
জি জি জি,
শাড়ি আর পাঞ্জাবিটাই কাপল সেটগুলো আপনারা তৈরি করে থাকেন।
কাপড় সেট।
আচ্ছা, তো যেহেতু কারখানায় চলে আসছি ভাই, কালেকশন তো দেখতে পাচ্ছি আমরা প্রচুর আছে, বিশাল এক গোডাউন। আসেন আমরা একটু দেখাই ব্যবসায়ী ভাইদের আপনারা কী কী ধরনের কালেকশন সেল করেন, সব কিছুই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এখানে শিলির থেকে শুরু করে প্যাকেজিং সবই হচ্ছে ওনারা নিজেরা করে থাকে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা একটা ব্লকের মধ্যে নাকি ভাই, না স্ক্রিন প্রিন্ট?
এটা এটা ডিজিটাল প্রিন্ট ভাই,
ডিজিটাল প্রিন্টের একটা, এটা কি শাড়ি থাকবে Plus blouse piece?
sari plus blouse piece.
আচ্ছা, এটা ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
এটা হচ্ছে আপনার হলো টমেটো সিল্ক।
আচ্ছা, টপেডো সিল্ক বলে যেটাকে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস থাকবে। শাড়ি হাত কয় হাতে থাকবে ভাইয়া?
শাড়ি হচ্ছে আপনার হলো বারো হাত।
বারো হাতের শাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই ধরনের সিল্ক ক্যাটাগরির শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান আপনারা, এগুলো কিন্তু ভাইয়াদের কাছে আপনারা কাপল সেট ম্যাচিংও পাবে, বিভিন্ন ধরনের আইটেমগুলো থাকে।
জি, কাপড় সেট পাবে
তো আপনারা এই ধরনের শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, আপনারা এখান থেকে নিতে পারবেন সরাসরি একবারে ফ্যাক্টরি থেকে। তো ভাইয়া, এখানে তো হিউজ পরিমাণ স্টক দেখতে পাচ্ছি, আপনারা কীরকম রেটে দিতে চাচ্ছেন এগুলোর ভিতরে?
ভাই। এটা একটা বড় একটা লট আছে বুঝছেন, একবারে চিপ রেটে দিয়ে দেবো।
হ্যাঁ, মানে টোটাল লট ধরে দিয়ে দিবেন।
পুরা পুরা লট যদি কেউ নিতে চায় একবারে পুরা লট দিয়ে দুটা দিয়ে দেবো।
এটা হচ্ছে টপেডো সিল্কের মধ্যে সেম এই এক ডিজাইনই থাকবে এটার মধ্যে নাকি?
একটাই, শুধু একটা ডিজাইন।
কত কত হাজার পিস আছে এখানে?
এখানে প্রায় এক হাজারের উপরে, এক হাজার পিসের উপরে মাল আছে
হাজার পিসের উপরে আছে। যারা নিতে চায় এভারেজ একদমে দিয়ে দিবেন রেটে।
এভারেজ একদমই,
আচ্ছা আচ্ছা, টপেডো সিল্কের এই শাড়িটা কিন্তু লট হিসেবে দিয়ে দিবে ভাইয়া, যেটা বললো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে টপেডো সিল্কের উপরে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা শাড়ি।
কালার গ্যারান্টি,
সাইজ হচ্ছে বারো হাত, ব্লাউজ পিস থাকবে আলাদা।
বারো হাত, ব্লাউজ আলাদা।
আচ্ছা, এই টপেডো সিল্কে কত করে দিতে যাচ্ছেন আপনি? একবারে যেহেতু লট ধরে যদি কেউ নেয়,
এটা ভাই যদি একবারে লট ধরে নেয় মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস
ব্লাউজ পিস সহ লট ধরে যদি কেউ নেয় চারশো টাকায়
চারশো টাকা। ভাই আমার কিনা দামের থেকে লস দিয়ে যাচ্ছি, মানে বর্তমানে কিনে অনেক বেশি ছিল এটা বুঝছেন,
লসে দিতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এভারেজ রেটে দিয়ে দিবেন এক কথায়। আর যদি কেউ মনে করেন একশো পিস, পঞ্চাশ পিস, তিরিশ পিস, বিশ পিস নিতে চায়,
একবার এভারেজ। সেই ক্ষেত্রে নিলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
সেক্ষেত্রে পাঁচশো টাকা। আর একবারে পুরো লট ধরে যদি নিতে চায়, হাজার পিসের উপরে আছে, প্রাইস পড়বে চারশো টাকা করে।
চারশো টাকা, মানে একবার পানি দেবে, এত সস্তা মনে করেন না শাড়ি পাওয়া যায় না বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে দেখতে পারলাম আমরা একটা টপেডো সিল্কের মধ্যে ছিল। আরও কিছু আইটেম আপনাদের দেখাবো। এই পাশে যে আরেকটা আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কি টপেডো সিল্কের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এটাও টপ, এটা সেম কিনা।
আচ্ছা, এটাও কি সেম রেটে থাকবে?
হ্যাঁ, যদি এটা নেই এটাও সেম রেটে দিয়ে দেবো।
সেম রেটে দিয়ে দিবেন না? এই যে টপেডো সিল্কে কিন্তু এটা আরেকটা প্রিন্ট, কিছুটা দারুণ একটা স্টাইলের শাড়ি দেখেন,
এই শাড়িটা ভাই আমি প্রায় দশ হাজার পিস মাল বিক্রি করছি, দশ হাজার পিস।
দশ হাজার পিস মাল বিক্রি করছেন এগুলা।
এটা ভাইরাল শাড়ি একটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনলাইনে খুব ভাইরাল একটা শাড়ি ছিল না?
এটা মূলত হলো জি বাটিক, বাটিক সিল্কের মধ্যে করা।
আচ্ছা, বাটিকের ভিতরে কিন্তু এটা টপেডো সিল্কের উপরে করা দর্শক, এটাও হাতে বারো হাত, ব্লাউজ পিস থাকবে আলাদা।
আচ্ছা, বাটিক প্রিন্ট, ব্লাউজ পিস আলাদা।
আচ্ছা, রেট দিয়ে দিবেন ওটার মতোই।
এটার মধ্যে চারশো টাকা।
ওটা যেমন কোয়ান্টিটি ছিল আপনার হচ্ছে এক হাজার পিসের উপরে, এটা তো মনে হয় কোয়ান্টিটি একটু কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এটা আপনার দুইশো পিসের মতো আছে, আমার দোকানে কিছু আছে, ঠিক আছে, দুইশো পিস।
আচ্ছা, দুইশো পিসের মতো হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে এটা একটা আইটেম দেখতে পাচ্ছি, আরেকটা আছে যে এটা দেখা যাচ্ছে বুটিক্সের শাড়ি কিন্তু এগুলো দর্শক, যারা ব্যবসার জন্য নিতে চান সর্বনিম্ন নিলেও তিরিশ পিস নিতে হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা আছে, এটা সর্বনিম্ন তিরিশ পিস।
যদি কেউ নেয় সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন, আর সর্বোচ্চ যদি পুরো লট ধরে নিতে চান চারশো টাকা করে এভারেজে পেয়ে যাবেন কিন্তু দর্শক। আচ্ছা, এটাও কি টপেডো সিল্কের তো না?
এটা হচ্ছে আপনার হলো মাখন সিল্কে
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মাখন সিল্কের উপরে করা, এটাও কিন্তু বুটিক্স শাড়ি দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতে বারো হাত, এটা হচ্ছে আঁচলের অংশ না?
ডিজিটাল প্রিন্ট করা। জি,
আচ্ছা, যারা এবারে যে অনেকে আছেন ভাই হ্যাঁ আমি পুরো লট ধরে নিব, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা কি রেট দিবেন কত?
এটা একটু বেশি ভাই, এটা কাপড়ে।
এভারেজ দিয়ে দেন, ওটার সাথে দিয়ে দেন, যান লস হোক অল্প কিছু মাল আছে তো দিয়ে দেন।
হ্যাঁ, এবারে দিলে তা অনেক তেল আছে, বুঝছেন?
এভারেজ কত পিস হবে এটা কোয়ান্টিটি?
এটা আপনার হলো এটা দেড়শো পিসের মতো হইব কিছু।
এক দেড়শো পিসের মতো আছে। দেড়শো পিস যারা নেবেন দেখেন পুরো লট ধরে নিয়ে নেবেন, ওই একই রেটে দিয়ে দিবে।
হ্যাঁ, দেড়শো পিস।
আমার কথা রাখছে মনি ভাই, চারশো টাকা করে দিয়ে দিবে দেখেন, ব্লাউজ পিস সহকারে বারো হাতের। এটা একটা সিল্ক ছিল মাখন সিল্কের উপর। ইয়া আপনার আরও কিছু আইটেম আমরা দেখবো, এখানে কিন্তু আরো অনেক আইটেম থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি
আরেকটা আইটেম আছে আপনার হলো এটা এমব্রয়ডারি আইটেম। হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে।
এমব্রয়ডারি আইটেম,
জি, এটা এটার সাথে পাঞ্জাবি আছে। পাঞ্জাবিটা মূলত হলো এখানে আনি নাই, ঠিক আছে।
ও পাঞ্জাবি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবিটা ডিজাইন কেউ চাইলে দিতে পারবো, সুতির মধ্যে করা।
সুতির মধ্যে মানে এক কালারের মধ্যে এরকম এমব্রয়ডারি করা পাঞ্জাবি নাকি?
জি জি জি, এখানে অনেকগুলো কালার আছে। এটা আপনার হলো হাফ সিল্ক, টাঙ্গাইলে হাফ সিল্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
টাঙ্গাইলা হাফ সিল্ক। আচ্ছা, টাঙ্গাইলের যে হাফ সিল্ক কাপড়টা থাকে সেই কাপড়ের উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এটা হাতে কয় হাত থাকবে ভাইয়া?
জি, এটা আপনার সাড়ে বারো হাত।
ম্যাচিং সুতা না? সাড়ে বারো হাত। এটা কি ব্লাউজ পিস সহকারে একবারে?
না, এটা ব্লাউজ আলাদা, এ ব্লাউজ নাই, শুধু শাড়ি। এটা
শুধু শাড়িটাই হচ্ছে সাড়ে বারো হাতের শাড়ি কিন্তু দর্শক। আচ্ছা, এটা হচ্ছে টাঙ্গাইল হাফ সিল্কের উপরে করা এমব্রয়ডারি কাজ। এগুলোর মধ্যে কালার আছে এখানে না?
কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, টোটাল এটা লট কত পিস হবে?
এটা আপনার হলো দোকানের এখানে মিলে প্রায় তিনশো চারশো পিসের একটা লট।
তিন চারশো পিসের মতো হবে। এবারে যে এটা কত করে দিবেন?
এটা ভাই হ্যাঁ মানে বুঝছি ছয়শো করে রাখা যাবে আর কি, বুঝছেন?
দেন, যেহেতু বলছেন একটা অফারে দিয়ে দিবেন, এবারে ছয়শো করে দিয়ে দিবেন, মানে এর থেকে কমে আর পাওয়া সম্ভব না।
ছয়শো টাকা, এর চেয়ে সস্তা হয় শাড়ি হয় না ভাই। না, এটা আমার কিনে দামের থেকে লস হয়, মনে করেন প্রত্যেকটা শাড়ি এখানে অনেক লস দিয়ে দিতেছে।
আচ্ছা, যারা যারা আবার যদি মনে করেন কেউ যদি বিশ পিস পঞ্চাশ পিস নিতে চায়
সেই ক্ষেত্রে আপনার হলো পঞ্চাশ টাকা বাড়তে হবে, ছয়শো পঞ্চাশ টাকা, তাও তাও মনে করেন হলো লাভ হবে না।
পঞ্চাশ টাকা বাড়তি দিতে হবে। আচ্ছা, এবারে যে লটটা কত পিস বললেন আপনি? প্রায় পাঁচশো পিসের মতো, সাড়ে চারশো পাঁচশো পিস।
আপনার এটা হ্যাঁ চারশো পাঁচশো পিসের মতো হইব,
তো যারা নেবেন এই শাড়িটা কিন্তু বারবার বলছি এমব্রয়ডারি কাজ করা সাড়ে বারো হাতের শাড়ি, এটা পেয়ে যাচ্ছেন আপনারা, ভাইয়া বলে দিল ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
আর খুব মনে করেন আপনারা যদি বিশ তিরিশ পিস যদি কেউ নেন পাইকারি, সেক্ষেত্রে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা
শাড়িটা কিন্তু আসলেও দারুণ, টাঙ্গাইল হাফ সিল্কের মধ্যে, আবার এটা কিন্তু করে পিকু করা আছে। হ্যাঁ, কি আপনার পায়ের করা আছে সুন্দর।
এমব্রয়ডারি করে। হ্যাঁ, পারে লেস বসা ইয়া বসানো আর কি, পট্টি বসানো, কাজ বেশি আছে বুঝছেন, অনেক অনেক।
আচ্ছা, শাড়িগুলো কিন্তু দারুণ শাড়ি। আচ্ছা, এ পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ।
বর্তমানে তো এইটা রেট একটু কমছে, কিন্তু হলো আপনাদের কাজ কম। আমাদের এটা অনেক আগের মাল তো কাজ কাজ বেশি আর কি।
আচ্ছা, ভারী কাজ।
আমাদের
আচ্ছা, এটা একটা আইটেম দেখলাম, পরবর্তী আইটেমটাও দেখবো আমরা।
যে আরেকটা আইটেম আছে, হচ্ছে আপনার সেমি মুসলিম,
এটার মধ্যে এটা আসছে আবার একটু সেমি মসলিন।
সেমি মুসলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ব্লক করা বোধ হয় না ভাইয়া?
হ্যাঁ, এটা ব্লক করা, এটার সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজটা আপনার হলো দোকানে আছে আপাতত, এখানে শুধু শাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস সহ থাকবে এক কথা বলতে গেলে।
যে এটা ব্লাউজ পিস সব আপনি শুধু শাড়ি না, এটা সেমি মুসলিম, মসলিন মসলিন চোদ্দ হাত শাড়ি।
এটা হাফ সিল্ক, হাফ সিল্কের মতো তো না? আচ্ছা, মসলিন কাপড়, সেমি মসলিন বলা চলে। এটা সম্পূর্ণ কিন্তু ব্লক করা, ব্লক উঠবে না তো ভাইয়া এগুলা?
হ্যাঁ, না কালার গ্যারান্টি বলো কোথাও, চোদ্দ হাত
চোদ্দ হাতের শাড়ি, আঁচলে থাকবে টার্সেল করা কিন্তু দেখতে পাচ্ছেন।
না, শুধু শাড়িটাই চোদ্দ হাত।
শুধু শাড়িটাই চোদ্দ হাত, তাহলে তো ব্লাউজ পিস সহকারে বলা চলে।
জি, ব্লাউজ পিস আপনারা আছে অর্ধেক, আর বাকি অর্ধেক শুধু শাড়ি আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এইটার কত পিস কোয়ান্টিটি আছে?
এটা আপনার হলো এখানে একটা কালার, আমার দোকানে আমার আরো চার পাঁচটা কালার আছে বুঝছেন।
হুম, আচ্ছা, তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবে কেউ চাইলে নাকি?
এটা মূলত মূলত আপনার এটা এখানে প্রায় চারশো পিসের মতো একটা লট হইব, চারশো পিসের মতো।
চারশো পিসের মতো হবে। এটা কত করে দিবেন?
এটা ব্লাউজ সহ যদি নেয়, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ লট দিলে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, পুরো লট ধরে নিবে যারা।
আর যদি ব্লাউজ তারা নিতে চায়, ঠিক আছে, তো ছয়শো টাকা,
আর এমনি হুম ছয়শো টাকা। আর যদি কেউ পঞ্চাশ পিস তিরিশ পিস নেয় সেক্ষেত্রে সাতশো টাকা, পঞ্চাশ টাকা বেশি।
এই পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা, আরও আইটেম দেখবো দর্শক। এই যে দেখেন, ওনাদের গোডাউনে আসলে দর্শক আমি এটা মনে করি আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
একটা আইটেম আছে,
এই যে দেখেন বুটিক্সের দারুণ দারুণ শাড়িগুলা, কাপল সেট শাড়ি পাঞ্জাবি, সুন্দর সুন্দর আইটেমগুলো কিন্তু ওনাদের পাওয়া যায়। তবে আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো সবই থাকবে ওনার কাছ থেকে এভারেজ দামে নিতে পারবেন। লট ধরে যারা নিতে চান, শাড়ি ব্যবসায়ী আছেন, তারা কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
এটাও ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ফেব্রিকটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার মাখন সিল্কের মধ্যে করা,
মাখন সিল্কের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট। দেখেন মাখন সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট।
মানে কালার গ্যারান্টি,
শাড়িটা কিন্তু হেভি সফট ভাই, হুম, অনেক মোলাম সফট কাপড়ের মধ্যে কিন্তু।
অনেক অনেক মূল্যায়ন সব।
আঁচলে টার্সেল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে আসলে টাসল থাকবে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস সহকারে না?
হ্যাঁ, এটা ভাই এটাও কিনা দামের থেকে কমে দিয়ে দিতেছি, ঠিক আছে, অনলি অনলি পাঁচশো টাকা ব্লাউজ পিস এটা,
এটা কত করে থাকবে লসে এভারেজে? ব্লাউজ পিস সহ অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, কালার থাকবে, কালার আছে কয়টার মধ্যে?
এটা একটা কালার, এটা
একটা কালার। কত পিস হবে?
এখানে প্রায় একশো একশো পিসের কাছাকাছি হবে,
একশো পিসের কাছাকাছি হবে। একশো পিসের কাছাকাছি আছে মাল, একটাই কালার। সেক্ষেত্রে লটে নিলে আপনারা প্রাইস পড়বে কত? পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ব্লাউজ পিস, পাঁচশো টাকা। আর
চল্লিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস যারা নেবেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি।
জি,
আচ্ছা, পরবর্তী আইটেম কি দেখবো ভাইয়া?
যার একটা আইটেম আছে এইখানে সাদার মধ্যে, যে লাল সাদা,
পরবর্তীতে আরেকটা আসছে সাদার মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সাদার মধ্যে, এটা আবার একটু ব্যতিক্রমী শাড়ি, বুটিক শাড়ি কিন্তু আপনারা নিতে পারেন।
এটা আপনার গত বছরের ভাইরাল শাড়ি ছিল।
দেখেন খুব ভাইরাল ছিল না?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এইটাও কিন্তু আপনারা একটা এভারেজ রেটে পেয়ে যাবেন। মনি ভাই আজকে যা দিচ্ছে সব ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক। তো যারাই নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ার, যোগাযোগ করবেন।
বিস্তারিত আরও কিছু জানতে হলে ভাইয়ার ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে না ভাইয়া?
জি জি,
ভিডিও কল দিলে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কোনটা কি রেট বলে দিচ্ছি আমরা।
একটা শাড়ি। হ্যাঁ, এটা আপনার হলো এই স্ক্রিন প্রিন্ট কাজ করা হাফ সিল্কের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা, হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্ক হলো এটা কাপড়ের মান ভালো, বুঝছেন? এটা হলো আপনার হলো নরসিংদীর থান।
আচ্ছা আচ্ছা, নরসিংদীর তাতে না, এগুলো তো আপনারা অর্ডার দিয়ে করান নাকি?
হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, হাফ সিল্ক কিন্তু মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি আছে।
না আমাদের কোয়ালিটি আছে, এটা মালের ওয়েট বডি ভালো আর কি, বুঝছেন? বাড়ি বডি।
আচ্ছা আচ্ছা, এটা এইটা কয় হাতের হবে ভাইয়া শাড়িটা?
এটা এটা আপনার হলো বারো হাত।
বারো হাত।
জি,
আচ্ছা, এটা রেট দিয়েছেন কত?
এটা আপনার হলো মাত্র ব্লাউজ পিস সহ অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় ব্লাউজ পিস সহ।
পুরা লট নিতে হবে, পুরা লট, ঠিক আছে?
যারা পুরো লট নিবে না, লটে কত পিস আছে এটা?
পুরা লট। হ্যাঁ, এখানে আপনার হলো প্রায় তিনশো পিসের মতো হইব দোকানে, আর এখানে মিলে তিনশো পিসের মতো হবে।
তিনশো পিসের মতো আছে। আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার এই যে এক গজের একটা ব্লাউজ পিস সুতি, ঠিক আছে?
ব্লাউজ পিস আছে কিন্তু এক গজের। হ্যাঁ, ওকে, দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছি দর্শক। বুটিক শাড়ির কিন্তু দারুণ আইটেমগুলো ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন। আরও অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাবো। তো পরবর্তীতে যেটা আছে ভাই, এটাতে তো হিউজ কোয়ান্টিটি দেখতে পাইতেছি ভাই,
এটা হচ্ছে বড় একটা, মানে আমার সবচেয়ে বড় কোয়ান্টিটির লট আর কি এটা, বুঝছেন?
বড় কোয়ান্টিটির লট না?
জি,
আচ্ছা, এটা কি কিসের উপরে ভাইয়া?
এটা আপনার হলো এটা স্ক্রিন প্রিন্ট কাজ করা, হ্যাঁ, ফেব্রিক্সটা হচ্ছে হাফ সিল্ক, চান্দেরি সিল্ক বলে আর কি।
স্ক্রিন প্রিন্ট কাজ, ফেব্রিকটা হচ্ছে হাফ সিল্ক নাকি চান্দেরি সিল্ক যেটাকে বলে। এই দেখেন,
চান্দেরি সিল্কের উপরে আপনার হলো স্ক্রিন প্রিন্ট কাজ করা।
হাতে কয় হাত শাড়ি এটা ভাইয়া?
এটা পাক্কা বারো হাত, প্রত্যেকটা শাড়ি বারো হাত।
বারো হাতে থাকবে। এটা হলো আঁচলের অংশটা দেখেন, আর পুরা জমিনটা দেখতে পাচ্ছেন এই যে এরকম থাকবে।
হ্যাঁ, এটা আঁচল।
চান্দেরি সিল্কের মধ্যে কিন্তু এটা ডিজাইনটা করা, সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, তো যারা নিতে চান এটা পুরো লটে ভাই, মনি ভাই কত পিস লট আছে এটার?
এখানে আপনার প্রায় বারোশো পিসের মতোই এটা, বুঝছেন?
বারোশো পিসের মতো লট।
এটার সাথে একটা ব্লাউজ পিস, সুতি ব্লাউজ,
আচ্ছা, যারা বারোশো পিস ধরে নিতে চায়, একবারে পুরো লটে এভারেজে নিতে চায়, সেক্ষেত্রে কত করে রাখবেন এটা?
মাত্র চারশো টাকা ভাই, একবারে একবারে সস্তা ভাই, বুঝছেন?
এভারেজ চারশো টাকা দিয়ে দিবেন,
এটা মানে বলবো কি, আমার প্রত্যেকটা শাড়ি মনে করেন লস দিয়ে দিতেছি, ঠিক আছে, বানানোর থেকে, ঠিক আছে?
মানে লস। আচ্ছা আচ্ছা, এই অনেকে বলতে পারে ভাই লসে দিতেছে কেন, কালেকশন তো প্রচুর ঢুকে, নতুন নতুন অনেক কালেকশন ঢুকে তো।
হ্যাঁ ভাই, আমার মানে অনেক টাকা প্রচুর, হ্যাঁ জি জি, আমার টাকাটা আটকা রয়েছে, ঠিক আছে? মূলত হলো মনে করেন আমার এখানে অনেক ইনভেস্ট আটকা রয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর যারা পূজা উপলক্ষে নিতে চান ব্যবসার জন্য, আমি বলবো এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। প্রাইসটা মাত্র হচ্ছে চারশো টাকা। আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, এগুলো কিন্তু যা বলতেছি এভারেজ রেট থাকবে এবং কোয়ান্টিটি থাকবে হাজার পিসের উপরে এটা।
জি, আর যদি আপনার হলো সর্বনিম্ন আপনার তিরিশ পিস, ঠিক আছে?
হুম,
তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো, দুইশো, তিনশো, ঠিক আছে? এরকম যারা নেয় চারশো, এই চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা এক মানে ওই লট পুরো এভারেজ লট ছাড়া যদি নিতে চায় একশো পিস পঞ্চাশ পিস, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে ব্লুর মধ্যে না, চুন্ডি স্টাইলের প্রিন্ট আছে।
আচ্ছা,
এটাও কিন্তু দারুণ একটা আইটেম, খুবই সুন্দর একটা আইটেম।
এটা হচ্ছে আপনার জাপানি সিল্কের মধ্যে।
ও, এটাও আবার ব্লাউজ পিস খুবই সুন্দর।
জি,
হ্যাঁ, সিল্কের উপরে নাকি ভাইয়া?
সিল্কের, জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই শাড়িটা কিন্তু দারুণ রে ভাই।
এটা হচ্ছে আপনার হলো জাপানি সিল্কের মধ্যে করা, ঠিক আছে?
হ্যাঁ, স্কিন প্রিন্ট না, জাপানি সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট করা, কালার গ্যারান্টেড এগুলা।
স্ক্রিন প্রিন্ট কাজ করা, জি, কালার গ্যারান্টি।
এই শাড়িটা হাতে কয় হাত হবে ভাই?
এটা বারো হাত,
বারো হাত। ব্লাউজ পিসটা কিন্তু আলাদা, এই যে দেখতে পাচ্ছেন।
ব্লাউজ পিস আলাদা।
এইটা কি এভারেজ দামে দিবেন নাকি? কত পিস আছে এটা?
এটা হ্যাঁ, এটা এখানে প্রায় আপনার হলো দুইশো পিসের মতো হইব দোকানের এখানে মিলে আর কি।
দুইশো পিসের মতো হবে দোকানে আর এখানে মিলে। তো সেক্ষেত্রে দুইশো পিসের মতো হবে। এটা দুইশো পিস এভারেজ রেট কত দিবেন এটা?
জি, এটা মাত্র ভাই একবারে যদি লড়ে নেওয়া নেয়, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, মানে এক এভারেজ একবারে সব, হ্যাঁ পুরা লট নিয়ে নিলে, ঠিক আছে,
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা এভারেজ, মানে দুইশো পিস যারা নিবে। আচ্ছা, আর যারা ওই খুচরা ধরেন বিশ পিস তিরিশ পিস করে নিল, সেক্ষেত্রে দেখা গেল পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
ওগুলো নিলে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, ছয়শো পঞ্চাশ।
তো দর্শক, এগুলো হচ্ছে কালেকশন এইচ এম ফ্যাশন গ্যালারিতে। কিন্তু এগুলো ছাড়া আমরা যেগুলো তো দেখালাম এবারে একটা লট হিসেবে যে মালগুলো বিক্রি করবেন সেগুলো দেখালাম, আদার্স অনেক আইটেমই কিন্তু আপনাদের কাছে আছে যেগুলো বর্তমান সময় মার্কেটে খুব হিট না।
এগুলো সব লট। জি জি জি,
এই যে যেমন বুটিক্স ক্যাটাগরির যে আইটেমগুলো, এখানে বুটিক্সের শাড়ি আছে দেখেন, এই যে শাড়ি পাঞ্জাবি ম্যাচিং, হ্যাঁ এগুলো আছে, সুন্দর সুন্দর আইটেম আছে। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি এগুলো সব পাঞ্জাবি না ভাই? এই যে বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন আছে। তো আপনাদের দোকানটা তো হচ্ছে নিউ মার্কেটে যে কাঁচা বাজার, কাঁচা বাজারের ঠিক বনলতা মার্কেটের তৃতীয় তলায় H M fashion gallery.
তিনতলায় H H M fashion gallery.
আচ্ছা, মার্কেটে এসে ভাইয়ের নাম্বারটায় যোগাযোগ করবেন।
এই যে আরেকটা শাড়ি আছে আপনার, এটা হলো বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ভাইরাল শাড়ি আর কি, ঠিক আছে, এটা ভাইরাল নামেই পরিচিত।
হুম হুম আচ্ছা,
তো এটা আপনার হলো এতদিন আমরা হলো হাফ সিল্কে করতাম, হাফ সিল্কে ফিনিশিং কালার গ্লেস ভালো হয় না, ঠিক আছে, সেই জন্য কাপড়টা আমরা চেঞ্জ করছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো এখন থেকে আমরা রেশম রেশম সিল্কে দিই।
ওকে, রেশম সিল্কের উপরে করেছেন না?
জি,
আচ্ছা, ও বাবা দারুণ তো শাড়িটা ভাই,
এবং কালারের গ্লেজ অনেক সুন্দর।
খুব সুন্দর শাইনিং আসছে কিন্তু দেখেন। আর কালারের তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জি, রেশম, হ্যাঁ হাতে বারো হাত,
হাতে কি বারো হাত? বারো হাত শাড়ি। এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন বুটিক সেই শাড়িগুলো দারুণ আইটেম। এর সাথে এটা হচ্ছে ব্লাউজ পিস সহকারে।
এটার সাথে ব্লাউজ পিস আছে সুতি।
এটা কি আপনার কি এভারেজ দিবেন?
এটা না, এটা লট না, এটা আমরা যার যত পিস মন চায়, ঠিক আছে, নিতে পারবো, ঠিক আছে।
যে যত পিস চায় নিতে পারবে, এটা কোনো লটে আসবে না। আচ্ছা, এগুলো কিরকমের ভিতরে পাইকারি দিচ্ছেন আপনারা?
এটা ভাই তারপর একটা কোয়ান্টিটি বলে দেই, ঠিক আছে, আপনার এটা সর্বনিম্ন বিশ পিস আর কি, ঠিক আছে, এর নিচে, হ্যাঁ এর নিচে দেওয়া যাবে না, ঠিক আছে।
হুম, সর্বনিম্ন বিশ পিস যারা নিবে। আচ্ছা, রেট কত ছিল এটার?
বিশ পিস নিলে মাত্র ছয়শো টাকা পড়বে ব্লাউজ পিস।
এবারে ছয়শো করে পড়বে ব্লাউজ পিস সহকারে নাকি?
জি,
তো মনির ভাই, এখানেও কিন্তু অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে আপনার হলো বুটিক্সের আইটেম, টাঙ্গাইলের শাড়িতে
টাঙ্গাইলের শাড়ির মধ্যে বুটিক্স কাজ করা নাকি?
বুটিক্স ব্লক স্ক্রিন প্রিন্ট এবং এমব্রয়ডারি, এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, block স্কিন ব্লক প্লাস আবার হচ্ছে এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কে আছে।
জি জি, এটা হলো আপনার চোদ্দো হাত,
আচ্ছা, এটা কয় হাতের মধ্যে থাকবে ভাই? এইটা আবার থাকবে হচ্ছে চোদ্দ হাত।
চোদ্দো হাত রানিং blouse piece.
আচ্ছা, Running blouse piece সহকারে থাকবে। এগুলোর ভিতরে এই বুটিক্সের মধ্যেই সব এগুলো নাকি?
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। হ্যাঁ, এগুলো সব বুটিক্সের, ঠিক আছে, এখানে অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি কাজ, কারচুপি কাজ, হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন আপনারা অনেক।
যে আরির কাজ আছে, ঠিক আছে, কটসুতার কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে কীরকম রেটে পড়বে ভাই?
এটা আপনার হলো পাইকারি রেট হলো নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, তো নয়শো পঞ্চাশের এটা একটা আইটেম দেখলাম।
নয়শো পঞ্চাশ টাকা।
এইটা কি আইটেম ভাই?
আর এটা হচ্ছে আপনার হলো টাঙ্গাইলের হাফ সিল্ক শাড়িতে স্ক্রিন প্রিন্ট কাজ করা, এটা শুধু শাড়ি, ব্লাউজ পিস নেই।
শুধু শাড়ি।
জি, এটা বারো হাত শাড়ি,
আচ্ছা, ব্লাউজ বারো হাত শাড়ি।
এটা হচ্ছে টাঙ্গাইলের যে হাফ সিল্ক, সেটার উপরে ব্লক করা। ব্লকের গ্যারান্টি আছে তো?
স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ স্ক্রিন স্ক্রিন, হ্যাঁ কালার কালার গ্যারান্টি আছে।
ও স্কিন ব্লক যেগুলো, হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে তো? কালার গ্যারান্টি আছে। এগুলো কোয়ান্টিটি?
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপনার, হ্যাঁ শত শত ডিজাইন আছে এই যে এগুলা, ঠিক আছে।
হুম, এই যে এগুলোর ভিতরে দেখতে পাইতেছি। আচ্ছা, উপরে গোডাউনেও আছে না?
এরপরে উপরে আছে আমার, ঠিক আছে, হ্যাঁ আপনার পিছনে আছে, হ্যাঁ মূলত হলো অনেকগুলো ডিজাইন এটা, এগুলোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি এভারেজ রেটে দিবেন?
এটাও আপনার একটা পাইকারি ডিসকাউন্ট একটা রেট দিয়ে দেবে, ঠিক আছে।
এটা কীরকম রেটে দিবেন?
এটা হচ্ছে আপনার হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
তিনশো পঞ্চাশ টাকায়। কোয়ান্টিটি মোটামুটি প্রায় ছয় সাতশো হবে নাকি?
কোয়ান্টিটি মনে করেন হ্যাঁ আছে, বেশি আরো বেশি, ঠিক আছে,
ছয় সাতশো পিসের মতো হবে। যারা নিবেন পুরো লট ধরে নিলে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর যদি এবারে যে মনে করেন অনেক কাছে বিশ পিস তিরিশ পিস নিতে চান তাও নিতে পারবে।
হ্যাঁ ওগুলো নিতে পারবো, সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
ওটা ওই রেট নিলে হলো আপনার চারশো টাকা পড়বে আর কি, যদি বিশ পিস নেয়, ঠিক আছে।
ওকে। এই যে লাল সাদার মধ্যে কিন্তু ভাই এগুলো তো অল টাইমই চলে ভাই, অল টাইম হিট মাল নাকি?
জি, এটা এটা সবসময় এটা রানিং মাল।
আচ্ছা আচ্ছা, রানিং মাল। এই যে দেখতে পাচ্ছেন বুটিক্সের মধ্যে কিন্তু এগুলা
এটা হচ্ছে আপনার রেশম সিল্কের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ।
রেশম সিল্কের মধ্যে স্ক্রিন প্রিন্ট না?
জি,
আচ্ছা, হাতে কয় হাত ভাই এটা?
এটা বারো হাত, হ্যাঁ এটার সাথে ব্লাউজ পিস আছে সুত,
এটাও বারো হাত, ব্লাউজ পিস সহকারে আছে। এগুলোর মধ্যে কি চাইলে কাপল সেট নিতে পারবে?
হ্যাঁ এটার সাথে পাঞ্জাবি আছে ম্যাচিং করে।
পাঞ্জাবিও আছে, চাইলে পাঞ্জাবি সহ নিতে পারবে কাপল সেট না?
জি,
আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে?
এটা আপনার হলো পাইকারি সর্বনিম্ন বিশ পিস, ঠিক আছে।
বিশ পিস নিতে হবে। আচ্ছা,
বিশ পিস নিলে আপনার হলো পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু চাইলে আপনারা প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু পাঞ্জাবি সহকারে আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন, কাপল সেট আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু। এই যে এই পাশে আরেকটা আছে,
যে আর একটা ডিজাইন, এটা হলো এবছর সবচেয়ে মানে হিট ডিজাইন আর কি, হিট।
খুব হিট যাচ্ছে নাকি?
জি,
আচ্ছা, আঁচলে টার্সেল করা কিন্তু, এটা হাফ সিল্কের মধ্যে।
এটা হাফ সিল্কের মধ্যে স্ক্রিন কাজ করা,
আচ্ছা আচ্ছা, স্কিনের কাজ করা কিন্তু।
ব্লাউজ পিস আছে,
ভাই বারবারই জিজ্ঞেস করে গেলে কালার গ্যারান্টি হবে, হবে তো না?
হ্যাঁ কালার গ্যারান্টি।
ওকে দর্শক, এখানে আরো শত শত ডিজাইন থাকে। আসলে আমরা একটা ছোট্ট ভিডিওতে সব আইটেমগুলো দেখানো আমাদের পসিবল হয় না।
যে আরেকটা শাড়ি দেখেন, এটা আপনার চান্দুরি সিল্কের মধ্যে করা, হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্টের সব অসংখ্য ডিজাইন,
তো আপনারা চান্দেরি সিল্কের ডিজিটাল ডিজিটাল প্রিন্টের এই যেগুলো আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইন। আমরা কয়টা দেখাবো? কথা হচ্ছে একটাই, মনির ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রতিটা মালের ছবি সহ রেট সহ আপনারা পাইকারি রেট দিতে পারবেন নাকি?
সব কিছু দিয়ে দেবো ডিটেলস। জি,
আচ্ছা, আর ঠিকানাটা একটু বলে দেন আপনার।
এখানে হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কমপ্লেক্স, আমাদের মার্কেটের নাম হচ্ছে বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, এইচ এম
ঢাকার যে নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেটের কাঁচা বাজারের তৃতীয় তলা, এটাকে বলো বনলতা মার্কেট বলা হয়। এখানে এসে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
বনলতা কাঁচা বাজার। দোকানের নাম হচ্ছে এইচ এম ফ্যাশন গ্যালারী।